আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমি ভালো আছি। তো যে আমরা কালকে চলে আসছি, কালকে বৃহস্পতিবার গেছে, কালকে ঢাকায় চলে আসছি। তা আসার পর আর কোনো ভিডিও করি নেই। তো এই যে এখন বাজে সকাল 8:45, 8:45 বাজে। এখন নাস্তা করবো, নাস্তা করে বাজারে যাব। তো আমাদের এলাকায় নৌকা বাইচ, ওইখানে আব্বা মা চলে গেছে। তো আমাদের যাইতে বলছিলাম, আমরা এখন যাবো না, মাত্র আসলাম বেড়ায়। তো আমার গলাটা ভেঙে গেছে, কালকে আসার সময় বৃষ্টিতে ভিজছিলাম, তো যার কারণে গলা বসে গেছে। দেখে সাজিদ বাবু উঠে গেছে সকাল সকালে। তো এখন যাবো বাজারে, নাস্তা করে বাজার যাবো। চলেন যাই, দেখাই কি বাজার করি। আমার আম্মু রান্নার প্রস্তুতি নিতেছে, যেখানে হলো মিষ্টি কুমড়া ভাজি করবে, আর এখানে আছে গরুর মাংস। এগুলো দুপুরের জন্য রান্না করতেছে, সকালে রান্না হয়ে গেছে। আর এই যে এখানে আছে আমার ডিম সেদ্ধ, সাজিদের একটা আমার একটা। তো আজকে এই আয়োজন হইতেছে। আমি এখন যাবো, দেখি বাজারে যাই। যে মাংসের মধ্যে পেঁয়াজ দিয়ে দিতেছে। তো যে এখন দিল, এটা কি আদা বাটা? আদা বাটা, তারপর দিবে রসুন, বাদ বাকিগুলো ফ্রিজ থেকে বের করবে। তো রাঁধতে থাকুক, আমি যাই। বাবা কি করে? সাজিদ বাবু। সাজিদ বাবু নাস্তা খাইতেছে, তাকে অনেক কষ্টে মষ্টে একটা ডিম খাওয়াইতেছি। নাও নাও, পাতে নাও। চলে আসলাম নিচে। চলে এলাম দোকানে, ওরা এসছে, মাল ভরে চলে এসেছে। তো চলে যাইতেছি বাজারে, বাজারের দিকে চলে এসেছি কাছাকাছি প্রায়। তো রাস্তায় যে ফল টল শুরু হয়েছে, আজকে শুক্রবার, শুক্রবার আবার এই রাস্তা পুরোটাই ফলের জন্য বসে।
যেখানে আছে পেয়ারা, তরমুজ, ড্রাগন ফল। যাই দেখি, সামনে যাই।
আপনি চুরি করে নিয়ে
এখানে আছে আম। তো আম চা 120 টাকা কেজি।
তাহলে এই খায়। হ্যাঁ, এই যে আজকে 100, 100, 100।
এখানে আছে গ্যান্ডারি, আবার আছে পেঁপে। এই যে মামা আম উঠেছে, কাটিমন, গৌরমতি। সামনে যে মাছ বাজার, মাছ বাজার যাবো। মাছ বাজার এখন দেখি মাছ নিব।
ডিম ছাড়া আছে তোমার কাছে? ডিম ছাড়া? হ্যাঁ, সুন্দর। ডিম ছাড়া, ডিম না, ডিম না, ডিম না। ডিম ছাড়া, সব ডিম ছাড়া।
তো দেখি মাছ নিব। এখান থেকে আঙ্গুর নিলাম আর কলা নিলাম। তো চলে আসছি কাকার দোকানে। ভাই, কি অবস্থা? ভালো আছেন? এই তো। আজকে বাজারে আসলাম এক সপ্তাহ পর। ভাই, দেন আমারে। ভালো আছেন? কাকাই কই গেছে আজকে? হ্যাঁ, নাই, নাই। তা আমি কাঁচা বাজারটা নিয়ে আসি। তো এই কাঁচা বাজার নিলাম এখান থেকে। কাঁচা বাজারের মধ্যে নিলাম টমেটো, শসা।
বাজার নিয়ে চলে আসলাম। বাজার অনেক বাজার হয়ে গেছে, পরে আর দেখাতে পারিনি। তো যে আনলাম আঙ্গুর, কলা, এই যে এখানে আছে পেঁয়াজ, তারপর টিস্যু, লবণ, ডিপ্লোমা দুধ, চা পাতা, চিয়া সিড, জিরা, এখানে আছে শসা, কাঁচামরিচ, আর হলো পুঁই শাক। তাহলে এই বাজার করলাম আজকে, মাছ আনি নেই। তো আবার যাবো ডিম আনতে, ডিম আনতে যাবো হলো মৌলভীবাজার, তো তখন আবার দেখতে পারবেন। তো এখন বাজারগুলো বের করি।
আবার দেখাই।
হলো তো বাজার বের করতেছে সামিয়ার আম্মু।
বাবারে একটু একটু ঘরে রেখে আসো।
তো সাজিদ এখানে খেলা করতেছে। আমি মসজিদে যাওয়ার জন্য রেডি হলাম। তো সাজিদ তো যাবে মসজিদে, এই করতেছে না, গোসল করতেছে, গোসল করে বেরোবে। তো সাজিদকে নিয়ে যাবো। তো যে বাইরে বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো সাজিদ এখনো গোসল হয় নাই, গোসল করে বেরোবো, তারপর যাবো একসাথে।
খেতে বসছে, আমার খাওয়া দাওয়া শেষ। এখানে কাকা বসে।
চলে আসছি বাসায়। সাজিদ বাবু খাবার খেলো, এখন আমরা খেতে যাব। কি করে হোন্ডা চালাবা নাকি? তাহলে চাবি নিচে দে। আর সাজিদ আমার হেলমেট তার হোন্ডার মধ্যে রেখে দিছে, বলতেছে এটা এখন আমার হেলমেট, তার নাকি বড় হেলমেট লাগবে। তো যাই খেয়ে আসি, খাবার আনছে টেবিলে।
গামছা সিদ্ধ
যে ওরা খাইতে বসে পড়ছে, খাবার নিয়ে আসছে টেবিল।
আসো আসো।
তো সামিয়ার আম্মু খাইতেছে, সামিয়া বসছে, তো যে আমার ভাত বাড়ছে, তো ভাত খেয়ে নেই, খাওয়ার পর আবার দেখা হবে।
আসো।
তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দেবেন। তো চলে আসলাম বাসায়।
তো বিকালে গেছিলাম দোকানে, কাজ আছিল, অনেক কাজ করলাম। তো এই কিছুক্ষণ আগে আসছি, আইসে এসে খাইলাম, মুড়ি খাইলাম কয়টা। এই যে সাজিদ এখানে এখনো ঘুমায় নাই। তো এই যে সাজিদ আর আমি, সাজিদ এখন ঘুমাবে। তো সবাই ভালো থাকবেন। এখন আল্লাহ হাফেজ।
বাড়িতে।